সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পাঁচ জুন বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, কেন্দ্রে সরকার গঠনের জন্য বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারছে না, কিং মেকারের ভূমিকায় নীতিশ কুমার ও চন্দ্রবাবু। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় কারা সরকার গড়বে আজ অর্থাৎ বুধবার বৈঠকে বসছে ইন্ডিয়া এবং এনডিএ জোট। সংখ্যাগরিষ্ঠ এনডিএকে তুড়ি মেরে উড়িয়ে সরকার গড়ার সম্ভাবনা ইন্ডিয়া জোটের। এদিকে কেন্দ্রে সরকার গঠনে তৎপর ইন্ডিয়া জোটও টিডিপি জেডিইউর সঙ্গে আজ বৈঠক, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর অবশেষে করিমগঞ্জে যাবতীয় জল্পনা কাটিয়ে জয়ী হলেন বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। কথা রেখেছেন সংখ্যালঘু ভোটাররা। মুখ্যমন্ত্রীর কৌশলী প্রচারে করিমগঞ্জে আবার ফুটল পদ্ম। হাইলাকান্দিতে দুয়ে মুছে সাফ এ আইইউডিএফ। মুখ্যমন্ত্রীকেই কৃতিত্ব দিচ্ছেন করিমগঞ্জের বিজেপি নেতৃত্ব। কৃপানাথ মালার জয়ে এবার জোরালো হল পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালকে মন্ত্রী করার দাবি। মুসলিম ভোটের কম কাস্টিংই হার রশিদের। করিমগঞ্জের হেভি লিড সামলাতে পারল না হাইলাকান্দি। পরাজয় স্বীকার করে ভোটারদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। সুনাইয়ে নৌকাডুবিতে বাবা ছেলের মৃত্যু, গোটা গ্রাম শোকাহত, সবার দেহ উদ্ধার। নিটে সাফল্যের সঙ্গে উত্তীর্ণ কালীগঞ্জের চার কৃতি। আবার জমা জলে বাসল করিমগঞ্জ শহর, ভোগান্তির এক শেষ জনগণের। করিমগঞ্জ, ধুবড়ি, নোয়াগাঁও সব আসনে পরাজয় এ আইইউডিএফ এর। ধুবড়িতে দুয়ে মুছে সাফ, রাজনীতিতে নিশ্চিহ্ন হচ্ছেন মৌলানা বদরুদ্দিন আজমল। রেকর্ড গড়লেন রকিবুল হোসেন, দশ লাখের বেশি ভোটে জয়ী। এত ব্যবধানে দেশে কোনো প্রার্থী জয়ী হননি। প্রত্যাশা মতোই শিলচর আসন থেকে জয়ী হলেন বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। রাজ্যে এগারো কেন্দ্রে জয়ী হয়েছে বিজেপি, তিন কেন্দ্রে কংগ্রেস। এগারো কেন্দ্রে জয়ে বিরল কৃতিত্ব, চুরানব্বই বিধানসভাও জয়, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাকের জল কমলেও শিলচর শহরের ভেতরে বাড়ছে জমা জল। বন্যাতঙ্কে শিলচর শহরের নিচু এলাকার বাসিন্দারা।
ভোটের ফলাফলের নেতিবাচক প্রভাব, দুই বছরে সর্বাধিক পতন শেয়ার বাজারে, ছত্রিশ লক্ষ কোটি হারালেন বিনিয়োগকারীরা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, লোকসভা নির্বাচনের সর্বশেষ ফলাফলে এনডিএ জোট দুইশো চুরানব্বই এবং ইন্ডিয়া জোট দুইশো একত্রিশ আসন পেয়েছে। তবে কারা সরকার গড়ছে তা এখনও স্পষ্ট নয়। কারা সরকার গড়বে, বিজেপি না কংগ্রেস? আজ অর্থাৎ বুধবার বৈঠকে বসছে ইন্ডিয়া এবং এনডিএ জোট। ইন্ডিয়ার চালে সরকার গড়তে নাও পারে বিজেপি। এদিকে সংখ্যাগরিষ্ঠ এনডিএকে তুড়ি মেরে উড়িয়ে সরকার গড়ার সম্ভাবনা ইন্ডিয়ার। সরকার গড়তে বিজেপির ভরসা নাইডু নীতিশ। সরকার গঠনে কী ভূমিকা নেবে আজ তা স্পষ্ট হয়ে যাবে। এদিকে সরকার গঠনে কিং মেকার ভূমিকায় নীতিশ কুমার এবং চন্দ্রবাবু। কেন্দ্রে সরকার গঠনের জন্য বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারছে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার গঠনের জন্য এখন নির্ভরশীল দুই প্রবীণ কিংমেকার, টিডিপির চন্দ্রবাবু নাইডু এবং বিহারের মুখ্যমন্ত্রী জেডিইউ প্রধান নীতিশ কুমারের উপর। উভয় দলই মঙ্গলবার পর্যন্ত এনডিএ শরিক। তবে আজ অর্থাৎ বুধবার কী হবে চিত্র স্পষ্ট নয়। এদিকে কেন্দ্রে সরকার গঠনে তৎপর ইন্ডিয়া জোটও। টিডিপি জেডিইউর সঙ্গে বৈঠক আজ। জেডিইউর নীতিশ কুমার এবং টিডিপির চন্দ্রবাবু নাইডুর সঙ্গে আজ অর্থাৎ বুধবার বৈঠক হচ্ছে ইন্ডিয়া জোটের। এমনই ইঙ্গিত দিয়েছেন কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে। এনডিএ সরকার গঠনের জন্য সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও পিছিয়ে নেই ইন্ডিয়া জোটও। ম্যাজিক ফিগার থেকে মাত্র চল্লিশ আসন দূরে রয়েছে ইন্ডিয়া জোট। এমন পরিস্থিতিতে কেন্দ্রে সরকার গঠনের তৎপরতা শুরু করে দিয়েছে ইন্ডিয়া জোটও। যাবতীয় জল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত নিজের দখলে থাকা Karimganj লোকসভা আসন ধরে রাখতে সক্ষম হলেন বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। হাড্ডাহাড্ডি লড়াই করে শেষ হাসি হাসলেন বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। করিমগঞ্জে জয়ী হলেন বিজেপি প্রার্থী। কথা রেখেছেন সংখ্যালঘু ভোটাররা। মুখ্যমন্ত্রীর কৌশলী প্রচারে করিমগঞ্জে ফের ফুটল পদ্ম। শুরু থেকেই এই আসন নিয়ে চিন্তায় ছিলেন দলীয় নেতৃত্ব।
প্রায় চৌদ্দ লক্ষ ভোটের এই কেন্দ্রে দু লক্ষের অধিক মুসলিম ভোট রয়েছে। এই পরিস্থিতিতে বিজেপি প্রার্থীর পক্ষে এই আসন জেতা প্রায় অসম্ভব ছিল। যদিও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই আসন ধরে রাখার জন্য মরিয়া হয়ে মাঠে নেমেছিলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে কৌশলগত প্রচার চালিয়েছিল বিজেপি। এই লোকসভা কেন্দ্রের Karimganj এবং হাইলাকান্দি এই দুই জেলায় একাধিক সভা করাসহ রোড শোয়ে অংশ নিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এদিকে হাইলাকান্দিতে দুয়ে মুছে সাফ এআইইউডিএফ। মুসলিম ভোটের কম কাস্টিংয়েই হার রশিদের। করিমগঞ্জে হেভি লিড সামলাতে পারল না হাইলাকান্দি। এদিকে করিমগঞ্জে মুখ্যমন্ত্রীকেই কৃতিত্ব দিচ্ছেন করিমগঞ্জের বিজেপি নেতৃত্ব। করিমগঞ্জের কৃপানাথের জয়ে এবার জোরালো হল পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালকে মন্ত্রী করার দাবি। সোনাইয়ে নৌকা ডুবিতে বাবা ছেলের মৃত্যু, সবার দেহ উদ্ধার, শোকাহত গোটা গ্রাম। সোনাই পূর্বাঞ্চলের মধুরবন্দি গ্রামে শোকাবহ পরিবেশ সৃষ্টি হয়েছে। মঙ্গলবার বিকেল দিকে বাবা এবং ছেলে ছয় জনের মৃতদেহ এলাকায় পৌঁছালে কান্নার রোল উঠে। সোমবার ও মঙ্গলবার দুদিনের তল্লাশিতে নৌকাডুবি ঘটনায় ছয় জনের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বিকেলে দেহগুলো গ্রামে পৌঁছালে সবার চোখে জল ভরে যায়। আবাল বৃদ্ধ বনিতা কান্নায় ভেঙে পড়েন। Karimganj, ধুবড়ী, নোয়াগাঁও সব আসনে পরাজয় এআইইউডিএফের। অষ্টাদশ লোকসভা ভোটের ফলাফল প্রকাশের পর রীতিমতো অস্তিত্ব সংকটের মুখে পড়ে গেল বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ। রাজ্য রাজনীতিতে এখন থেকে এই দলটির আর কোনো ভূমিকা সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে গ্রাহ্য হবে কি না, এ নিয়ে সংশয়ের বাতাবরণ দেখা দিতে শুরু করেছে। দলের এত বড় বিপর্যয় দেখা দিতে পারে তা দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমলের পূর্বানুমানে ছিল বলে মনে হয় না। নিজের মজবুত আসন ধুবড়িতে নিজেই মুখ থুবড়ে পড়ে গেলেন মৌলানা বদরুদ্দিন আজমল। রেকর্ড ভোটে জয়ী হলেন রকিবুল হোসেন। আজমলের জয়ের অশ্বমেধ ঘোড়া রুখে দিলেন প্রথমবারের মতো প্রতিদ্বন্দ্বিতা করে কংগ্রেসের তাবড় নেতা রকিবুল হোসেন। সত্যিকারের বিপুল ভোটে জয়ী হলেন রকিবুল। তিনি দশ লাখ বারো হাজার চারশো ছিয়াত্তর ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। পেয়েছেন চৌদ্দ লাখ একাত্তর হাজার আটশো পঁচাশি ভোট। এআইইউডিএফের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল পেয়েছেন চার লক্ষ উনষাট হাজার চারশো নয় ভোট। অগপ প্রার্থী জাবেদ ইসলাম পেয়েছেন চার লাখ আটত্রিশ হাজার পাঁচশো চুরানব্বই ভোট। এত ব্যবধানে দেশে কোনো প্রার্থী জয়ী হননি।
এদিকে ভোটের ফলাফল নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এগারো কেন্দ্রে জয়ে বিরল কৃতিত্ব, চুরানব্বই বিধানসভাও জয়, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জোরহাট কেন্দ্রে হার নিয়ে বিজেপি যখন বিব্রত, তখন মুখ্যমন্ত্রীর দাবি, জোরহাটে হার ধরেই সাড়ে এগারো কেন্দ্রে বিজেপির জয়ের দাবি করেছিলেন তিনি। বারো হয়নি, তবে এগারো হয়েছে, ফলে লক্ষ্য সফল হয়েছে বিজেপির। একই সঙ্গে তিনি বলেন, জোরহাটে জয়ী হয়ে কংগ্রেস যদি অক্সিজেন পেয়ে থাকে, তাহলে এগারো আসনে জয়ী করে অসমবাসী বিজেপিকে ভিটামিন দিয়েছেন। প্রত্যাশা মতোই শিলচর আসন থেকে জয়ী হলেন বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। সকালেই বিজেপি প্রার্থী শুক্লবৈদ্য বলেছিলেন দুই থেকে তিন লক্ষ ভোটে জয়ী হবেন, আর সে মতে দুই লক্ষ চৌষট্টি হাজার তিনশো এগারো ভোটে জয়লাভ করেন। তিনি মোট ভোট পেয়েছেন ছয় লক্ষ বাহান্ন হাজার চারশো পাঁচটি। তার নিকটতম কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পেয়েছেন তিন লক্ষ অষ্টআশি হাজার চুরানব্বই ভোট। তৃণমূল কংগ্রেস প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস পেলেন বিশ হাজার চারশো তিরানব্বই ভোট। নিটে সাফল্যের সঙ্গে উত্তীর্ণ কালীগঞ্জের চার কৃতি পড়ুয়া। চার কৃতি ছাত্রছাত্রী একেবারে সাধারণ পরিবারের সন্তান। বিশেষ করে শুক্রানা বেগম অত্যন্ত গরিব ঘরের মেয়ে। তার বাবার আর্থিক অবস্থা খুবই খারাপ, বলতে গেলে দিন আনি দিন খাই অবস্থা। খুব কষ্টের সংসারের মধ্যে দিয়ে ছেলেমেয়েদেরকে শিক্ষিত করার চেষ্টায় কোনো ত্রুটি রাখেননি শুক্রানার পিতা আহমদ আলী। শুক্রানা হুজৈর মরিয়ম আজমল একাডেমি থেকে পড়াশোনা করে সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়েছেন। তার মোট প্রাপ্ত নম্বর হচ্ছে পাঁচশো এক। কালীগঞ্জ এলাকার শ্রীমন্ত কানিশাইল গ্রামের আরও একজন দরিদ্র পিতা রহমত আলীর ছেলে সুহেল আহমেদ ছয়শো চল্লিশ নম্বর পেয়ে নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। একইভাবে রহিমপুর গ্রামের আব্দুল মান্নানের ছেলে খয়রুল আলম ছয়শো ত্রিশ মার্কস পেয়েছে। বলেশ্বর গ্রামের আব্দুল মতিনের ছেলে আব্দুল আজিজ ছয়শো আটান্ন নম্বর পেয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। সেই সঙ্গে আজ বরাক উপত্যকায় গরমও থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। Karimganj জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, আবার জমা জলে ভাসল Karimganj শহর, ভোগান্তির এক শেষ জনগণের। কৃত্রিম বন্যায় আবার ভাসল শহর Karimganj. সোমবার রাতের অবিরাম বৃষ্টির ফলে শহরের বিভিন্ন ওয়ার্ড জলমগ্ন হয়ে যায়। বহু মানুষের ঘরে জল ঢুকে মূল্যবান সামগ্রী নষ্ট হয়ে পড়ছে। মঙ্গলবার সকালে শহরের জমা জল সব থেকে উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায় জেলা প্রশাসনের। এদিকে বরাক নদীর জল কমলেও শিলচর শহরে ভোগান্তি বাড়াচ্ছে মানুষের। বরাকের জল কমলেও শহরের ভেতরে বাড়ছে জমা জল। বন্যাতঙ্কে শহরের নিচু এলাকার বাসিন্দারা। বরাক নদীর জলস্তর কমতে শুরু করায় জেলার সামগ্রিক বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে, কিন্তু দুর্ভোগ কমেনি বানবাসী মানুষের। যে সময়ে মানুষ বিভিন্ন ত্রাণ শিবির থেকে ঘরে ফিরতে শুরু করেছেন, ঠিক সেই সময়ে ঘর ছাড়তে বাধ্য হচ্ছেন শিলচর শহরের অসংখ্য মানুষ। বিশেষ করে শহরের নিচু এলাকাগুলোতে ধীরে ধীরে জলস্তর বাড়ছে, আর এতে ওইসব এলাকার মানুষকে আতঙ্ক তাড়া করছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।